আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্টাইল লেডি থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব সম্পূর্ণ ঈদের কালেকশনে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের জাম কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু আপনার ঈদের কালেকশনে একেবারে সুন্দর মডেলে পেয়ে যাচ্ছে, নতুন মডেলে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে, আর সেম কালারের কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। এটা আপনারা কোটি স্টাইলের পাচ্ছেন। এই যে দেখেন কোটির পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট। এটা কোটি স্টাইলের সম্পূর্ণ গাউনটা আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভে কাজ করা আছে।
ব্যাক পার্টও কাজ করে।
আর এটা ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, ভাই একটু দেখাচ্ছে আপনাদের খুলে। এই যে দেখেন পেছন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছেটানো কাজ করা।
ওয়াও, ভেরি নাইস।
পিঠের সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পিঠের সাইডটা খুব সুন্দরভাবে ছেটানো কাজ করা আছে, আর প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথে অনেক সুন্দর এক কালারের দোপাট্টা আছে, হ্যাঁ,
এটার সাথে এক কালার একটা দোপাট্টা আছে খুব সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা খুবই চমৎকার। এটা কিন্তু পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটু চুড়িদারটা দেখি।
চুড়িদার পায়জামা পাবেন। আর আর আজকের প্রাইসটা কিন্তু মার্কেট কাঁপানো প্রাইস থাকবে।
এই যে দেখেন চুড়িদার পায়জামাটা একে লং এর মধ্যে।
হ্যাঁ,
আর আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এই যে এটা চারটা কালার, হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুব নাইস। ওয়াও,
এই যে দেখেন এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এই যে একটা কালার, আরো দুইটা কালার আছে।
এই যে দেখেন এই একটা কালার ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই খুব নাইস।
ভাই আর একটু ভালো মতো ধরেন, হ্যাঁ আর একটু ভালো মতো ধরেন, হ্যাঁ। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলো কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, একটু ধরে রাখেন, ধরে রাখেন। এই যে দেখেন, এই যে দেখেন কোটি স্টাইলের মধ্যে দেখেন অনেক সুন্দর। আমি কিন্তু দেখিয়ে দিলাম আপনাদের পরবর্তী কালারটা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই কিন্তু খুব সীমিত প্রাইসে আপনাদেরকে ঈদ কালেকশনে দিয়ে দিচ্ছে এই কোটি গাউনগুলো। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
ওয়াও, নাইস একটা কালার দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন।
মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা গলার এখানে দেখেন নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। আর এটার পুরো বডি কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। দেখেন সিলভার কালারের সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। এটাও আপনার কোটি গাউনের মধ্যে পাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে হাতাটা আছে, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের খুব সুন্দরভাবে কিন্তু ভরাট কাজ করা। আর এটা ব্যাক সাইডটা এখন আমরা একটু দেখি ভাইয়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা ব্যাক সাইডে। আর এটা প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে দোপাট্টা পাবেন সেম ওয়ার্কে সেম।
এটার সাথে একটা দোপাট্টা আছে, একটা চুড়িদার আছে, পার্টি ওয়ার একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। এগুলো ঈদের নতুন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন কোটি স্টাইলের, এই গাউনগুলো এখন আপনারা নিতে পারবেন। ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য, অথবা আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্টাইল লেডিতে চলে আসবেন। এখানে আসলে এই গাউনগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটটা নিতে পারেন। আর যারাই আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলো ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। প্রাইসটা পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। এগুলোর প্রাইস থাকবে সাঁইত্রিশশো পঞ্চাশ করে।
ওয়াও, নাইস একটা কালার।
তবে ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে ঈদের কালেকশনে।
মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ,
বিশেষ করে যারা কোটি স্টাইলের ঈদের কালেকশনে পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের, এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা আসলে পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ করে। এগুলো সম্পূর্ণ কোটি স্টাইলের গাউন আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম আপনাদের সম্পূর্ণ কোটি স্টাইলের গাউন, প্রাইসটা পড়বে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ, যেটা নেন।
আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, আপনারা আসলে যে ভাইকে এখানে পেয়ে যাবেন, ভাইয়ের নামটা একটু বলেন।
জি আসসালামু আলাইকুম, আমার নাম দিল মোহাম্মদ।
ওয়ালাইকুম আসসালাম।
যারা আমার সাথে সরাসরি আসতে চান,
আচ্ছা এক মিনিট ভাইয়া, ভাইয়ের নামটা হচ্ছে দিল মোহাম্মদ।
জি
আমি বলে দিচ্ছি, আপনারা আসলে কিন্তু এই দিল মোহাম্মদ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা একেবারে গ্যারান্টি সহকারে আপনারা সরাসরি নিতে পারবেন সাঁইত্রিশশো পঞ্চাশ করে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি আমাদের দেখা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. কেউ যদি আসতে চায়, সরাসরি যোগাযোগ করতে চায়, মার্কেটে এসে পঞ্চম তলায় এসে বি প্লাসের পাশে আমাদেরকে কল দিলে হবে, আমরা নিজে যেয়ে রিসিভ করে নিয়ে আসবো।
মানে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় বি প্লাসের গলি।
হ্যাঁ।
গাইস, আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় বি প্লাসের গলিতে। এখানে আসার পর ভাইকে আপনারা যদি কল দেন, ভাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে। এবং দোকানে আসার পর এর বাইরেও কিন্তু আরও কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন বা নিতে পারবেন, বা যেগুলো দেখেছেন এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।